বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি আজকে খুব আনন্দিত মনে হচ্ছে নিজেকে একদিনে পাঁচটি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি আপনারা পাশে ছিলেন আপনারা আমার ভিডিও শেয়ার করেন তা কার কোথায় বিয়ে হচ্ছে সবই জানাবো দেখেন এই ভাইয়ের বাড়ি কুষ্টিয়া এই আঙ্কেলের বাড়ি পাবনা আসলে আমরা চেষ্টা করলাম যে শর্ট টাইমে যেন বিয়েটা দিতে পারি আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভালো তো আছি ভাই কিন্তু আপনার পর আমার খুব একটা খুশি না ভাই কেন কারণ ভাই আপনাকে অনেক দিন ধরে হলো আমি ফোন করেছি আপনি ফোন তো ধরেন না ভাইয়া কেন হইছে কি ভাই আপনার সামনে যার একবার বিয়ে দিলাম এই ভাই তো আপনি ফোন দিত ভাই আপনি ফোন দিতেন না কিন্তু হইছে কি যে পাই সেই ফোন দেয় নম্বরে আমরা তো এটা এক বছর আপনাকে ফোন দিতেছি আরে এক বছর আমরা এক বছর হইছে ভাই সদস্য নাই পাঁচ মাস এক বছর কথা ভাই ভাই আমরা খাতা টাতা দেখি সর্বোচ্চ ধরেন ছয় মাস হবে এখন এটা কথা বলি ভাই আমাদের কাছে আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি একজন মানুষ অনেক আশা করি আছে তার জন্য ভালো কিছু উপহার দিতে পারি আপনি আমার ভিডিও শেয়ার করছেন আজকে শেয়ার করার দেখেন উপহার আপনি পাচ্ছেন কি আমরা দর্শকদের কাছে কোনো টাকা পয়সা চাই না আমরা চাই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন আপনি যে আমার ভিডিও শেয়ার করছেন প্রতিটা ভিডিও আপনি শেয়ার করছেন আমি চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার জন্য আপনার মতো এক জায়গায় মিলেই তবে তো আমার আপনার বিষয়ে তো আমার দশ জায়গায় কথা বলতে হবে দশ জায়গায় কথা না বলে আমি কিভাবে আপনার কাজ করব আর আল্লাহ যদি আপনার কপালে লিখা না থাকতো আমি চেষ্টা করে সম্ভব হইতো কোনোদিন আপনারা বলেন হয়তো না না হইতো না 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 এখন ভাই আমি আপনার ছোট ভাই আপনি আমার বড় ভাই আমার যদি অন্যায় করে থাকে মাফ করে দিয়ে আপনি ভালোবাসেন ভাই আমি জানি ভাই মাফ করে দিয়ে ভুল থাকে চেষ্টা করি না ভাই আমি চেষ্টা করি মানুষকে যেন ভালো কিছু দিতে পারি এখন সবকিছু দর্শক বন্ধুরা আসলে আমরা এ যে স্ত্রী এ যে মেয়ে আমরা ক্যামেরার সামনে আনতে চাই না কারণ সবাই নামাজ কালাম পড়ে জাস্ট এই ভিডিওটা করতেছি একে এই আঙ্কেলের আঙ্কেল কয়টা মেয়ে আমার পাঁচটা মেয়ে এখন আমি যে বিয়েটা করাইছি আমি কি জোর করে করাইছি না এটা এখন শুনেন আল্লাহর তরবে তিন ভধি হইছে এখন আপনি যা চাইবে করে নিছেন হ্যাঁ আমি যা চাইবে করে নিছি দেখেন আমি 10টা বিয়ে করাইলে আমার মাধ্যমে একজন খারাপ জায়গা পড়তেই পারে এখন ভাগ্য যদি থাকে পড়বে শুনেন ভালো আল্লাহর ভাগ্য আমার ভালো থাকে তাহলে তো ভালোই হবে ভালো করছে কে আল্লাহ আল্লাহ খারাপ করছে কে ওই রাজু খান না এরকমই তো বলে দেখেন আপনার সামনে তো দেখলেন এগেরও বিয়ে হয়েছে যেভাবেই হোক ইন কেস একটা স্লিপ হইতে পারে সেই জন্য ভিডিওটা করে রাখতেছি যদি কোনো দিন কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে আপনিও না বলতে পারেন যে রাজু খান আমাকে আমার মেয়ের মানে কপাল পোড়াইছে মামলাও না করতে পারেন এও কোনো দিন যদি পলায় যায় এই ভিডিও আমাদের কাছে থাকবে ভাই কষ্ট পায় না কথা উদাহরণ দিচ্ছি কিন্তু কেস একশোটা বিয়ে করাইলে পাঁচজন তো সিটার বাটফারি হইতেই পারে ওনাদেরকে আমরা যেন আইনের আনতে পারি আপনাদের অনেক ধন্যবাদ যে আপনারা ইচ্ছা করলে আমাকে ছাড়াই বিয়ে সাথে করাইতে পারতেন কিন্তু আপনারা আমাকে রাখছেন আপনাদের কাছে টাকা পয়সা চাই না চাই এই যে যেটুকু আমাকে ভালোবাসছেন আপনাদের পাশে আছি আপনারা আমার পাশে আছেন এডি অনেক কিছু তবে এই যে আপনার পাঁচটা মেয়ে এখন এই যেও তো আপনার এই যে কিন্তু আপনার একটা বেটা হ্যাঁ এটা আমার বড় ব্যক্তি বিয়ে দেবো বড় জামাই আমার এটা আমার আব্বা আমার আব্বা না আমার আমার আব্বা মারা গেছে এখন এই তো হলো আমার আব্বা মনে করেন যে আমার যাই কিছু সম্পদ আছে সব আন দেয়া শুন আমার বেটাই করবি আমার দোকানও আছে জমিও আছে অর্থ কিছু আছে আমার এই বেটা এখন আমার যেহেতু বেটা নাই এই বেটাক দিয়েই আমি সব কিছু দেয়া ধন্যবাদ এখন এই যে যে কাজটা করতে পারছি আসলে আমার কাছে অনেক ভালো লাগে যে নিজেকে আনন্দিত মনে হয় আপনাদের আপনাদের কাছে তো ভালো লাগতেছে আপনাদের থেকে বেশি আনন্দ আমার কাছে লাগতেছে একটা কাজ করে সাকসেস হতে পারছি আচ্ছা আপনাদের কাছে কেমন লাগে বলেন হ্যাঁ সবার কাছে ভালো লাগে তো চেষ্টা করি ভালো কিছু উপহার দেওয়ার জন্য এখন মুরব্বী আপনার কাছে কেমন লাগে আমার আব্বাজানকে নিয়ে আমরা এখন যেতে পারি না বসেন আর কিছু কথা আছে এখন সত্যি কথা কি আপনাদের কাছে টাকা পয়সা চাই না মুরব্বী আপনার আমার জন্য একটু দোয়া করেন অবশ্যই আল্লাহ তালার কাছে দোয়া করব আপনি এত সুন্দর একটা ছেলে আমাকে দিচ্ছেন আমার যত ছেলে নাই এই ছেলেটাই আমার দেখাশোনা করবে এখন দেখেন আপনি আজকে অসুস্থ পড়ে যাবেন কবে আপনার মেয়ে কোন জেলাতে খবর পাই আসবে ঠিক না আচ্ছা দাদা নাম কি সবকিছু জানি দর্শকদের একটু জানাই আমার নাম ইলিয়াস সরকার দেশের বাড়ির শশুর হলো আব্দুল আমার দেশের বাড়ি হলো কুষ্টিয়া কুষ্টিয়া ভাই সত্যি কথা বলি যা যে আপনার জন্য আমি আপ পয়েন্ট চেষ্টা করতেছি যদি আজকে ইন কেস না তো আপনার থেকে বেশি খারাপ আমার কাছে লাগতো একজন উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য একজন ডাক্তার সর্বোচ্চ চেষ্টায় থাকে তার রুগীকে বাঁচানোর জন্য কোনোদিনও চায় না রুগী মরে যাক এখন একটা কথা আছে যে গরিব ঘরে জন্ম আমার দেখতে আমি কালো সবাই আমায় ঘৃণা করে কেউ বাসে না ভালো যে যায় যে দেখতে কালো তার মনটা কিন্তু মানে ততটাই ভালো এ যদি সামলাও হয় কালো না এ মনটা কিন্তু অনেক ভালো বিশ্বাস করবেন না প্রতিটা ভিডিও আমার শেয়ার করছে এমন কোনো ভিডিও নাই যে ভাই শেয়ার করে নাই যদি ভাইকে তো একটা বিয়ে করাইছি যদি এর থেকে বড় কিছু লাগতো যদি আমার একটা কিডনিও দিয়া লাগতো ভাইকে আমি দিতাম না ভাই তা লাগবে না সত্যি কথা দা ভাই আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি আপনার মতো যারা আমার ভিডিও শেয়ার করে সবাইকে আমি ভালোবাসি আপনার মতো যেন সবার কাজে যেন করতে পারি এই দোয়াটাই আমি চাই জি আর আমার ভাইজানকে আচ্ছা সত্যি কথা বললেন দাদা ভাই কিন্তু আইডি একটু সমস্যা দেখলাম আপনার বয়স কত ভাই আমার বয়স মনে করেন 37 বছর না আপনার বাচ্চা কাচ্চা নেই বিয়ে করছিলেন বউ চলে গেছে অভাব দেখে ভাইয়ের ঘর বাড়ি যে কিচ্ছু নাই বর্ষায় সব বাসা লিয়ে গেছে আচ্ছা ঠিক আছে এখন আপনি একটা ঘর বাড়ি পাইছেন এই পাশে কেউ কথা বললেন আমাদের একটু সময় দেন আপনারা আপনি একটা ঘর বাড়ি পাইছেন আপনি একটা বাবা পাইছেন একটা ফ্যামিলি পাইছেন এখন আপনি যদি মনে করেন আমি কিছুদিন সংসার করে অত্যসম্পদ নিয়ে অন্য জায়গায় চলে যাব তাহলে কিন্তু আপনি সবচেয়ে ভুল কাজ করবেন আপনাকে আমরা যেভাবে হোক এই ভিডিও সাইডা আপনাকে কিন্তু আমরা আইনের আওতায় আনবো অবশ্যই আমার কথা বুঝতে পারছেন কষ্ট হবে না কেউ অবশ্যই কারণ এ কিন্তু অনেক আশা করে আপনাকে মানুষের ছেলে হিসেবে মেনে নিছে ছেলে হিসেবে আপনারা কিন্তু কম বেশি নাম বাদ দিছি কোনো আব্বা এটা এইভাবেই মনে করেন থাকবো আমিও চাই যে আপনারা এইভাবে থাকেন অসুস্থ আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন অসুস্থ হয়ে পড়লো জি যেন আপনারা ভালো থাকেন কিন্তু আপনারা আমারে ছাড়াও কিন্তু বিয়ে করতে পারতেন জি পারতেন না অবশ্যই এখন আঙ্কেলের বয়স কত আমার বয়স 48 বছর 48 বছর মানে আপনাকে এই যে একটা বেটা দিলাম আমাদের যে বোন জি যার বিয়ে হয়েছে তার বয়স দর্শক বন্ধুরা আমরা যেটা হয়তো কম বেশি এক বছর বেশি কম হইতে পারে হইতেই আসলে 35 বছর বয়স যেটা বয়স 35 35 বছর এখন এই যে ধরেন ভাই বয়স 37 বছর 40ই হবে নয় এখন আমি চাই যে কি আপনারা ছেলের মতো দেখবেন হ্যাঁ অবশ্যই আমার ছেলে নাই এইটাই আমার ছেলে এইটাই আমি চাই এখন একটু বলেন যে আমার ছেলে মতো বসেন এইটা একটু দর্শকদেরকে বলেন কোনোদিন কোন বেজাল হইলে যেতে আমি কোন দোষী না আচ্ছা আমি কি জোর করে কিছু করাইছি না আপনি কি ভালো করে যাচাই বাছাই করে দেখছেন হ্যাঁ ভালো করে যাচাই বাছাই করে দেখছি ছেলে ভালো আচ্ছা ঠিক আছে এবার আপনাদের একটা পুরস্কার দিতে চাই দেখি কি পান বসেন দেখি আগে আপনি মুরে বি শুরু করেন মুরে বিত পাইছে আগে আপনি আগে শুরু করেন দেখি কি পান কপاله কি আছে এই আচ্ছা আপনার

কোন পুরুষের গর্বে তুমি জন্ম নিছ বলো আমরা কিন্তু কন্যা শিশু হলেই তেল বেগুনে জ্বলি কিন্তু আমিও তো আমার মায়ের পেটে জন্ম নিছি আমি তোমার বাবার পেটে জন্ম নেই এরকম আমার একটা গানও আসতেছে সামনে সেটাও দর্শক পাবে যারা আমাকে ভালোবাসেন গান শেয়ার করে দিবেন এক একটা শেয়ার মনে করবে এক এক কোটি টাকা তাকে আমি বিয়ে করায় দিব যারা আমার ভিডিও শেয়ার করেন টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না শুধু আমার ভিডিও শেয়ার করবেন আপনারা এই আপনাদের কাছে আমি চাই এবার বলেন তো নেই কি পাইছেন মনে হয় বলো কোনো দশ হাজার পাইছে

তবে এটা এটা কথা বলি আপনাদের মানে করতেছি আমাদের মাতুব্বের বাড়ি আর কি এটা কিন্তু কারো বাড়ি নেয় কারণ যদি আমরা এই আঙ্কেলের বাড়ি অনুষ্ঠান করতাম অনেক লোকজন এটা ডাইল বাতের ব্যবস্থা করা লাগতো আমি চাই না যে আমরা কারো বাড়ি করবো আমরা মিডিল পর্যায়ে এই যে মাতুব্বের লেখায় সম্মান করে থাকে

দর্শক বন্ধুরা দেখতেই পারলেন যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি ভিডিওটা করা উদ্দেশ্য কী যে আমি দশটা বিয়ে করালাম একটা মিস্টেক হয়ে গেল মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেল দেখা যাচ্ছে সম্পদ নিয়ে চলে গেল একটা দুর্ঘটনা হইল বললো যে ঘটকে এইগুলো করছে কিংবা যে মিডিয়া সে এইগুলো করছে জাস্ট সেটা আপনাদেরকে এটা আমাদের একটা প্রমাণ রাখার জন্য তো বন্ধুরা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন সর্বোচ্চ এই ভিডিও শেয়ার করবেন দেখি আজকের ভিডিও কতজন মানুষ শেয়ার করে এক একটা শেয়ার মনে করবো এক এক কোটি টাকা পাইছি আমি আপনারা কিন্তু অনেকে আছেন ফেসবুকে আপনারা ফটো ছাড়েন যদি কেউ একটা লাইক দেয় মনে করেন এক কোটি টাকা দিছে যদি আপনাকে এক কোটি টাকাও দিত তাও অত সন্তুষ্ট না আপনারা কিন্তু আমাদের কাছেও ভাই তার থেকে বেশি ভালো লাগে তবে দেখেন এই কাজটা করতে পেরে অনেক ভালো লাগছে টোটাল আমাদের আজকে পাঁচটি বিয়ের কাজ করলাম মাত্র সত্যি কি মিথ্যা আজকে যে পাঁচটা বিয়ের কাজ করতেছি এটা সত্য কি মিথ্যে বলেন আচ্ছা এ আপনারা বলেন এই যে আজকে যে বিয়ের কাজ করতেছি ওরে ওকে একটু ঢাকেন তো বাচ্চাটাকে একটু ঢাকেন তো বাচ্চাটা হ্যাঁ আচ্ছা এই যে আমরা যে আজকে একটু কথা বলি আজকে যে বিয়ের কাজ করলাম আচ্ছা মা চাষিরা আছেন অনেক ভাবিরা আছেন আচ্ছা এই যে বিয়ের কাজ করলাম আপনার কাছে কেমন লাগছে বলেন তো হ্যাঁ আপনারা তো দেখতে আইছেন আমরা দেখেন আমরা যা যার বাড়ি করতে পারতাম কিন্তু অনেক খরচ হয়ে যাইতো মাতুব্বের উপরে দিলাম হ্যাঁ খরচ যা হবে মাতুব হবে মাতুব বাড়ি আসলে মাতুব বেড়ে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসে আমাদের ভিডিও দেখে ভিডিও শেয়ার করে আসলে মাতুব বেড়ে জন্য সবাই দোয়া করবেন মাতুব বের কিন্তু বিয়ে শাদি করবে না লাস্ট আমার ভিডিও দেখে আসলে এলাকার লোক তাকে অনেক সম্মান করে অনেক সম্মান একজন লোক তা সেই ক্ষেত্রে চিন্তা করলাম যে এখানে বসে করি যদিও কোনো দিন একটা মিস্টেক হয় মামলা মোকদ্দমা হয় অন্তত তার কাছে একটা ঠাই পাবো আমরা তো ভিডিও রাখলাম তাই না করে তোর কিছু করাই নেই হ্যাঁ আমি একটা মাধ্যম যোগাযোগ করাই সেটাই এখন দর্শক বন্ধুরা যারা ভালোবাসেন আমাকে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন তাকে আমরা ইমার্জেন্সি ভাবে বিয়ে করাবো কথা দিলাম আমাদের টার্গেটে থাকেন যারা আমার ভিডিও দেখেন সবাই নামে মামলা করবো মনের আদালতে আমার সাথে থাকতে হবে পনেরো দিন ঘুরতে হবে জেল হবে আপনাদের আমার বাসায় এসে বেড়াইতে হবে এক জায়গা বসে সবাই মিলে আমরা ডাউল ভাত খাবো অন্তত পক্ষে আমাদের কাছে অনেক ভালো লাগবে বন্ধুরা যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য